আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aruya. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিভাবে আপনারা মেটা সাবস্ক্রিপশন বা মেটা ভেরিফাইড ব্যাচ আছে ওটা 1 মাসের ফ্রি ট্রায়ালটা কিভাবে নেবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকে ভিডিও শুরু করা যাক। আচ্ছা, আমি যে আইডিতে মেটা নেবো এই আইডিতে আমরা চলে এসেছি। এখান থেকে জাস্ট আমরা এখানে চলে আসবো, দেন এখান থেকে ভেরিফাই ব্যাচ অপশন আছে, এখানে ক্লিক করবো। তো আমি আগে দেখাইনি যে আমাদের এখানে সাবস্ক্রিপশনটা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে একটু লোড হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে 1 month for free trial, এখানে এটা অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার নেট সমস্যা ছিল, যাই হোক এই যে দেখতে পাচ্ছেন তো ম্যাক্স পর্যন্ত কিন্তু আমাকে এখানে ফ্রি ট্রায়ালটা দিছে, মানে 1 মাসের জন্য। তো আমরা এখানে স্ট্যান্ডার্ডটাও নিতে পারি, আবার ম্যাক্স, মানে যেটা ইচ্ছা সেটাই নেবো আমরা, সমস্যা নাই। তো আমি এখানে দেখাই দিলাম। তো আমাদের এখন একটা বাইপাস করার জন্য বা একটা ফুল সিকিউরিটি বা একটা ব্যাকআপের জন্য আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রাখবো। তো অবশ্যই আমি এখানে আমার যেই আইডি আছে এই ডিটেলসটা নিয়ে আমি এখন আমার ডকুমেন্টটা রেডি করবো। তো আগে আমি এই জন্য আমার প্রোফাইল আইকনে চলে আসবো। তো না আসার পরে এখান থেকে যেই অ্যাবাউট সি আদার্স আছে এখানে চলে আসবো। আসার পরে আমাদের সিকিউরিটি অপশনটা আছে, এখান থেকে আমি সবকিছু ডিটেলসগুলো ভেরিফাই করে নিব। ওকে, আমার যে ডিটেলসগুলো ছিল এগুলো আমি নিয়ে নিয়েছি। দেন এখান থেকে পিক্সেল ল্যাব যে অ্যাপ্লিকেশন আছে এখানে চলে আসবো। দেন এখান থেকে আমাদের যে পিএলপি ফাইলটা আছে এটা অ্যাড করে নিব। তো আমরা এখানে আমাদের এই পিএলপিটা দিয়ে কাজ করব, কারণ এটা এখন বর্তমানে বেশি ওয়ার্কিং। তো আমরা এখান থেকে জাস্ট এটা দিয়েই কাজ করে নিব। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের যে কার্ডটা রেডি করবো এটা নিয়ে আমরা প্রিন্ট করে আমরা ভিডিওতে ব্যাক আসবো। ওকে, আমাদের অল ডকুমেন্ট রেডি। এবার আমরা আমাদের যে সাইটটা আছে T71 official site, ওইখানে চলে আসবো আমার বিনটাকে কার্ড মেক করার জন্য। তো এখান থেকে এখন ব্যাক চলে যাব। দেন ক্রোম ওপেন করে নেবো। ওপেন করার এখানে t71c.page.gov লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল পেজটা চলে আসবে। তো এখান থেকে জাস্ট আমরা এখান থেকে দেখতে পারেন যে সিসি জেনারেটর যে অপশনটা আছে এখান থেকে আমরা হচ্ছে সিসি জেনারেট করে নেবো, বা অবশ্য বিন চেক দিতে হলে এখানে অনেকগুলো টুল আছে, আপনি এখান থেকে করে নেবেন। তো আমরা এখান থেকে সিসি জেনারেটর চলে আসবো। আসার পর এখানে আমাদের বিনটা আছে, এখানে দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট র্যান্ডমলি কার্ড জেনারেট করে নেবো। দেন এখান থেকে অল যে মার্ক অল করে নেবো। এখান থেকে অল কার্ডগুলো আমরা কপি করে নেবো। এখান থেকে জাস্ট কপি, দেন এখান থেকে একবার ব্যাক চলে আসবো। আসার পর এখানে দেখতে পাবেন যে লাইভ সিসি চেকার, এখানে চলে আসবেন। আমরা কার্ডগুলো চেক দিব যে কোনটা লাইভ আছে। দেন এখান থেকে আমাদের যে কার্ডগুলো কপি করছিলাম এগুলো পেস্ট করে দিব। দেন স্টার্ট ভ্যালিডেশন, এখানে স্টার্ট দিয়ে দেবো। তো দেখতে পাবেন এখানে আমাদের অ্যাক্টিভ কার্ডগুলো এখানে শো হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো কার্ড আসছে, এর মধ্যে একটা কার্ড পাইছি আমরা লাইভ আছে, অনেকগুলো কার্ড লাইভ আছে। তো আমরা এখান থেকে জাস্ট এটা কপি করে নিব। এই যে কার্ড নাম্বারটা কপি করে নিব। দেন এখান থেকে এক্সপায়ার ডেটটা 26/27 আর সিবি আছে 716, এটা কপি করে নিব। তো এখান থেকে আমরা জাস্ট আমাদের ফেসবুক অপশনে চলে আসবো এখানে। দেন এখানে মেটা ভেরিফাইড এখানে চলে আসবো। আসার পরে এখান থেকে জাস্ট একটু ওয়েট করে নেব। দেখতে পাচ্ছেন গেট 1 মান্থ ফ্রি, এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে অনেকগুলো অপশন আছে, তো আমরা জাস্ট হচ্ছে আমাদের আইডিটাই নিব। এই জন্য আমরা এখান থেকে জাস্ট হচ্ছে আনলক বেনিফিট টু প্রোফাইল এখানে ক্লিক করে দেবো। দেখা যাক এখানে ফ্রি ফায়ার আসে নাকি, নাহলে আমরা এখান থেকে স্কিপ করে দেবো। এটা প্রথমে দেখে নেবো, হ্যাঁ আমাদের ফ্রি ট্রায়ালটা আছে, তো এখানে জাস্ট ক্লিক করে দেবো।
দেন এখানে আমাদের কার্ডটা অ্যাড করা লাগবে। তো এখানে আমার অনেকগুলো ই আছে, তো আমি এখান থেকে জাস্ট একটা কার্ড অ্যাড করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড কার্ড, এখানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমাদের কার্ড নাম্বারটা দিয়ে দিব। দেন এখানে আমাদের মান্থ অ্যান্ড সিবি কোডটা দিয়ে দিব। দেন এখান থেকে সেভ কার্ড এখানে ক্লিক করে দিব। তো এখানে অবশ্যই একটু ওয়েট করা লাগবে আপনাদের, আপনারা ওয়েট করে নেবেন। তো এখানে সফলভাবে কার্ডটা অ্যাড হয়ে যাবে। ওকে, আমাদের এখানে পেমেন্টটা সাবস্ক্রাইব মানে কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে আমরা জাস্ট কনফার্ম প্রোফাইল নেম এখানে যাবো। তো অবশ্যই এখানে আমাদের দেখতে পাবেন যে একটা আইডি কার্ড সাবমিট দিতে বলছে, তো এখান থেকে আমরা দিয়ে নেবো। অনেক আইডিতে এগুলো লাগে না, আর যেগুলোতে লাগবে এগুলোতে আপনার একটা কার্ড মেক করে নেবেন। আর কার্ড মেক করতে না পারলে আমাদের টেলিগ্রামে নক করবেন, আমরা ওয়ার্কিং কার্ড মেক করে আপনাদেরকে দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো। সেক্ষেত্রে আপনাদেরকে মেবি সর্বোচ্চ প্রিন্ট খরচটা দেওয়া লাগবে। আর যদি প্রিন্ট না নেন তাহলে পিডিএফটা আপনারা ফ্রিতেই পাবেন ইনশাল্লাহ। তো এখান থেকে জাস্ট আমি কনফার্ম প্রোফাইল এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবো, দেখতে পারবেন। করার পরে এখানে আপনাদের কি আপনারা ই করবেন, মানে কি জমা দেবেন, driving licence, passport, national ID card বা স্টেট আইডি, এখানে কি আপনারা দিবেন সেটা করে নেবেন। তো আমি এটা সাবমিট দিয়েছি এখান থেকে। তো এখানে আমি আমার ডকুমেন্ট সাবমিট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং হবে, তো ওয়েট করে নেবেন আপনারা। আচ্ছা, লোডিং শেষে দেখতে পাবেন যে এরকম আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস এখানে লেখা থাকবে। তো এখানে তার মানে আপনাদের যে মেটা ভেরিফাই সাবস্ক্রিপশনে সম্পূর্ণ অ্যাপ্লাই করাটা ডান এবং পেমেন্ট মেথডও আপনারা বাইপাস করে ফেলছি। তো এখান থেকে জাস্ট ফিনিশ করে দেবো আমরা। তারপর আপনাদের একটা মেল আসবে বা কনফার্মেশন মেল, বা যদি এই কোনো আইডি কার্ডের সমস্যা থাকে তো এখান থেকে নেগেটিভ রিভিউটা আসবে, তো আপনারা এখানে করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা মেটা ভেরিফাই আপনারা ফ্রি ট্রায়ালটা নিতে পারবেন। আজকে এটুকুই, আসসালামু আলাইকুম।